থেকে শুরু, দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করে দেবো।
দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু ভাই।
যারা অল্প টাকায় ব্যবসা করবেন, যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা ধৈর্য সহকারে এক বছর পর্যন্ত গ্যারান্টি। আর ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মালগুলো নিবেন প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
ওয়াও, মাস ওয়াও পিস, ওয়াও ভাইরাল ডিজাইন ভাই, অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে।
দশ পিস দেখছেন কাজ, এই যে দেখেন প্রিন্টের মেলা, জি এই যে দেখেন, দেখছেন একটা ডিজাইন, দশটা কালার,
দেখুন, এই দেখেন, ওয়াও সুন্দর একটি কালেকশন। কত এটা? পাঁচ। ওয়াও দারুন, দশ পিস।
দেখছেন দশ পিস দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আবারও কিন্তু চলে আসলাম মাইশা থ্রি পিসে ভাই।
জি ভাই।
দেখতেছি ভাই হিউজ পরিমাণ কালেকশন। ঈদের পর এগুলো কি ভাই,
ভাই বিভিন্ন দামের মাল আছে আমাদের কাছে, নতুন নতুন কালেকশন, প্রতি পনেরো দিন পর পর কালেকশন গুলো নতুন আপডেট করে নিয়ে আসি আমরা, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই?
জি সবচেয়ে বড় কথা হইলো যে পেড়িগুলো ধরছি ভাই, প্রত্যেকটা মালের অফার গুলো আছে। হ্যাঁ আজকে অফার থাকবে পনেরোশো টাকা থেকে শুরু, সেই আগের আমলের মালটাই এখনো দেওয়া হবে, একটু আপডেট করে দিচ্ছি।
আজকে অফার থাকবে ভাই। কত ভাইয়া? কত ভাইয়া?
দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু, দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করে দেবো।
দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু ভাই।
যারা অল্প টাকায় ব্যবসা করবেন, যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিও দেখেন। ধন্যবাদ। দশ পিস পনেরোশো টাকা থেকে শুরু করে, হ্যাঁ দশ পিস পনেরোশো টাকা, কালার থাকবে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
দশ পিস পনেরোশো টাকা থেকে পাঁচটা।
অনেকে প্রশ্ন করে দশটা কালার কি পনেরোশো টাকা দেওয়া যায় না? না ভাই, মিথ্যা কথা কয়ে ব্যবসা করার চেয়ে ভালো পয়সা থাকে অনেক ভালো।
জি ভাই
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। কথাগুলো শোনেন, ব্যবসা করার আগে আগে ব্রেনে কিছু কথা ঢুকান, তাহলে ব্যবসা করতে পারবেন। উল্টা পাল্টা ভিডিও দেখা ওই যে দামাক্কা অফার দামাক্কা অফার দিয়ে দিছে তিনশো টাকায় দশ পিস, তিনশো টাকায় বিশ পিস, এই ফাউতাবাজি ভিডিও করি না, কখনো করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিডিও দেখেন ঠান্ডা মাথায়, যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিও দেখে ফোন দেন, ফোনের মাধ্যমে আমরা অর্ডারগুলো নেই।
এবং সম্পূর্ণ ভিডিও দেখেন আর কি।
যে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করবেন না, দয়া করে ফোন দিবেন, ডাইরেক্ট ফোনের মাধ্যমে আমরা অর্ডারগুলো কনফার্ম করি। ধন্যবাদ। এখন দশ পিস পনেরোশো টাকার থেকে শুরু করবো। যেই মালটা, এই মালটা একটু আগে দেখেন।
তো ভাই শুরুতে আপনার ঠিকানাটা বলে দেন। আমি
আমাদের ঠিকানাটা হলো, একটু দেখেন এই পিকচার দেখেন, আছে মাইশা থ্রি পিস, ঠিক আছে? ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় ছিয়ানব্বই নাম্বার দোকান। যারা আমাদের দোকানে আসতে চান, চায়ের দাওয়াত রইলো, ঠিক আছে? চায়ের দাওয়াত রইলো, আসবেন অবশ্যই, ভিজিট করেন, দেখেন, ভালো লাগলেই প্রোডাক্টগুলো নিয়েন, গ্যারান্টি আছে এক বছর পর্যন্ত গ্যারান্টি। আর আমাদের মালের মাধ্যমে সিরা ফাড়া রং ক যা কিছু আছে রাইখা দিয়েন, গ্যারান্টি এক বছর পর্যন্ত।
গ্যারান্টি পাবেন
জি কথা আরেকটা আছে ভাই, যখন আপনি আমার মাল আমাদের কাছ থেকে অর্ডারগুলো করলেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মিনিমাম তিন থেকে চার হাজার টাকার মাল নিতে হবে।
মিনিমাম তিন হাজার টাকা
শর্ত একটা, এক হাজার টাকা অ্যাডভান্স। ধরেন এক্সাম্পল তিন হাজার টাকার মাল অর্ডার করলেন, এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। দুই হাজার টাকা মাল যাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে টাকাটা পে করে মালটা নিয়ে যাবেন। যদি মাল নেওয়ার পরে আপনার পছন্দ হইল না, সিরা ফাড়া কোনো সমস্যায়, এভরিথিং কোনো যে কোনো সমস্যা, এভরিথিং কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, ফোন দিবেন। আমাদের যারা যাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে তাদেরকে ফোন দিবেন। এক হাজার বিশ টাকা যে টাকাটা দিছেন, তারপরে বাকি দুই হাজার টাকা দিয়ে মালটা নিছেন, সম্পূর্ণ মালটা আবার যদি ফেরত দেন, দেওয়ার সময় ভাড়াটা আপনার দিতে হবে না, কোম্পানি বহন করবে।
কোম্পানি বহন করবে।
কথা একটাই ভাই, কথা কাজে মিল থাকবে। যদি কোনো ভুল ক্রমে কোম্পানি ভাড়াটা বহন না করে ফোনে কথা বলবেন, ফোনে কথা বলবেন, বিকাশের মাধ্যমে টাকাটা ফেরত দেওয়া হবে। ধন্যবাদ। কথাটা খেয়াল রাখেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, ঠিক আছে? পনেরোশো টাকা থেকে শুরু করে থ্রি পিস দেখাবো বাবা ইনশাল্লাহ।
এগুলো কি পনেরোশোর মধ্যে?
এই যে পনেরোশো টাকা দশ পিস, দশ পিস পনেরোশো টাকা।
দশ পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা পাঁচটা কালার থাকবে। কত দামের কত পিস কতটা কালার আমি বলে দিমু, দয়া করে ভিডিও সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন।
দেখেন, দেখলে বুঝতে পারবো আর কি।
জি, এটার ভিতরে আপনার চারটা পাঁচটা ডিজাইন আছে, এটার ভিতরে চারটা থেকে পাঁচটা ডিজাইন আছে। এই যে দেখেন মালটা,
মিনি ক্যাটালগ থাকবে না ভাই?
হ্যাঁ এটা ছোট ক্যাটালগ, চারটা থেকে পাঁচটা ডিজাইন, স্টক উপরে নির্ভরশীল, ঠিক আছে?
জি জি, এই দেখেন মাশাআল্লাহ, প্রিন্টের তিন হাজার টাকা, দশ পিস তিন হাজার
এই যে তিন হাজার টাকা প্যাকেজ, এটার ভিতরে ছয়টা কালার, পনেরোশো টাকার ভিতরে ছয় পাঁচটা ছয়টা কালার, তিন হাজার টাকার ভিতরে পাঁচটা থেকে ছয়টা কালার, দশ পিস তিন হাজার, একটা দেখাইছি দশ পিস পনেরোশো টাকা, ঠিক আছে?
পনেরোশো টাকা।
আর পনেরোশো টাকার যে মালটা, কথা একটাই, ওড়নাটা কিন্তু জর্জেট হবে। কথা বলে নিলাম, সত্য কথার ভিতরে বরকত দেওয়া অনেক, এর জন্য সত্য কথাটা বললাম।
বরকত আছে আর কি।
পঁয়ত্রিশশো টাকা এবার কা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সালোয়ার সুতি, অন্য সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
পঁয়ত্রিশশো টাকা দশ পিস। এই যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
এটা ডিজাইন থাকবে সাত থেকে আটটা ডিজাইন।
ওয়া, তাই নাকি ভাই?
জি, সাত থেকে আটটা ডিজাইন। আসলে ভিডিওটা লম্বা হওয়ার হবে দেখে শর্টকাটে দেখাচ্ছি এবং সবগুলো দেখানো যায় না, কিছু কিছু দোপাট্টা আমি দেখাই দিব, একটু ফলো করেন, হ্যাঁ ধারণা দিচ্ছি।
শর্টকাটে দেখাচ্ছে আর কি, ধারণা দিচ্ছে আর কি, তাই তো ভাই? এই দেখেন কয় হাত ওড়নাটা?
ওড়নাটা আসলে চার হাত, সাড়ে চার হাত ওড়নাটা সত্য।
সাড়ে চার হাত,
এটা পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজ। আরেকটা প্যাকেজ আছে যেটা নাকি আপনার ওড়নাটা হবে পাঁচ হাজার এক ইঞ্চি কম, এক ইঞ্চি দুই ইঞ্চি কম হইতে পারে।
তাই নাকি?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে লং হবে ছিচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ।
পাঁচ হাত বলে আর কি, কি করা আর কি। এই দেখেন মাশাআল্লাহ,
এটার দাম পঁয়ত্রিশশো।
পাঁচচল্লিশ ছেচল্লিশ,
এটা আটটা ডিজাইন আছে, আপনার দশটা কালার হবে, দশটা কালার দেওয়া যাবে।
দশটা কালার।
জি, পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজগুলো, এগুলো দশটা।
এই দেখেন একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি, ফ্রি সাইজ। এই যে ওড়নাটা দেখেন, বিশাল একটা ওড়না, হ্যাঁ নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না হবে।
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কত বড়, নামাজ ওড়না হবে আর
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই বস, দেখেন।
ডিজাইনের শেষ নেই তো ভাই। এগুলোর মধ্যে ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন বলছি না, আটটা থেকে নয়টা ডিজাইন হবে, আটটা থেকে নয়টা ডিজাইন।
আট থেকে নয়টা ডিজাইন পাবেন আপনি।
জি দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, সুতির মতো না ভাই?
দেখছেন? জি, এটা না লোন কাপড়, সরি বস, এটা লোন কাপড়। আরেকটা দেখাচ্ছি সুতি, এটা হলো ক্যাটালগ সুতি যেটা, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
জি জি,
মানে আইটেম দেখাচ্ছি দুইটা আইটেম, দুইটা আইটেম থেকে একটা হলো লোন কাপড়ের, এই যে ওড়নাটা দেখো, একটা হলো লোন কাপড়ের, আরেকটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দুইটা দেখাচ্ছেন তাই তো ভাই? ওড়নাটা দেখেন
হ্যাঁ, এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
বাটিক ডিজাইন তাই তো ভাই?
এটা এই যে একটা কালার, ঠিক আছে, আমি দেখাচ্ছি, একটু দেখেন, ক্যামেরা একটু ইয়ে করেন ভাইয়া। একটা কালার, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার হবে। এটা পঁয়তাল্লিশশো। লোন বাটিক একটা খুলে দেখাই, বাটিক ডিজাইন যেটা, এটা লোন বাটিক দেখেন,
কোন বাটিক ডিজাইনের মধ্যে। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ।
ঠিক আছে।
কত বললেন ভাই?
এটা হলো চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার পরে আরেকটা কোয়ালিটি দেখেন, চার পাঁচশো, চার হাজার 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 পাঁচশো।
এরপরটা আরো কোয়ালিটি
কয়েকটা আইটেম দেখাইলে চার হাজার পাঁচশো, কাজ করা আছে চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশোর মধ্যে কয়েকটা ডিজাইন হবে পাঁচশো।
তাহলে একটা একটা করে দেখাচ্ছি, এই যে দেখেন চার হাজার পাঁচশো টাকার প্রোডাক্টটা দেখাচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কিন্তু।
এই দেখেন এটা সুতির মধ্যে, ওনাটা খুলেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ওনাটা তুমি খোলো।
যারা সুতির মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত।
হ্যাঁ, এই যে দেখেন চার হাজার পাঁচশো টাকা, এটা ছয় সাতটা ডিজাইন হবে।
এই দেখেন মাশাআল্লাহ, ছয় সাতটা ডিজাইন পাবেন তাই তো ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, চার হাজার পাঁচশো টাকার ভিতরে দশ পিস, ঠিক আছে।
কালার আছে অ্যাভেলেবেল। ঠিক,
এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি, দেখেন দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা এটাও মাশাআল্লাহ।
জি, আসলে অনেক আইটেমগুলো দেখাবো তো ইনশাল্লাহ আজকে, এর জন্য হালকা হালকা গুলো দেখাচ্ছি।
এটা হালকা হালকা করে দেখাচ্ছি তাই তো ভাই?
অনেকগুলো আইটেম আছে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
এটা হলো একটা পার্ট, আরেকটা পার্ট কাজ করার ভিতরে।
জি জি, ও তারপর চার পাঁচটা আর কি ডিজাইন হবে আর কি, কোয়ালিটির হবে আর কি, সেম প্রাইসে পাচ্ছেন আর কি।
হ্যাঁ, আপনি ইচ্ছা করলে সব আইটেম থেকে একটা একটা করে দশ পিস অর্ডার করতে পারবেন।
জি, এই সুযোগ দিচ্ছেন তাই তো ভাই?
ওনাটা দেখ, জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু কাজ করা থ্রি পিস, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে।
ঠিক আছে। এটার ভিতরেও আপনার কালার হবে দশটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
কত দিচ্ছেন ভাই?
চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবারকার দেখাচ্ছি আরির ভিতরে, হ্যাঁ জি, চার হাজার পাঁচশো টাকার ভিতরে, এর ভিতরে জি, এটা কিন্তু ডাবল পার্ট আরি, সামনে পিছনে দোনোটাই অল ওভার আরি কাজ।
আরির মধ্যে, এটা আরি কাজের মধ্যে তাই তো? অল ওভার, অল ওভার কিন্তু আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন,
দেখুন ওড়নাতে কিন্তু আরি কাজ না ভাই?
জি, ওনাতে ফুললি ওনাতে আরি কাজ, এই যে ব্যাক পার্টও আরি কাজ, ঠিক আছে।
ওড়নাতে আরি কাজ প্লাস টার্সেল থাকবে। কত দিচ্ছেন বললেন? চার হাজার, চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা। জি ভাই, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস,
হ্যাঁ, তারপরে এবার আসেন একটু এদিকে যাও, চার হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচ হাজার তিনশো টাকা মাল দেখাচ্ছি। পাঁচ হাজার তিনশো টাকার একটা আইটেম দেখাই ভাই, দশ পিস পাঁচ হাজার তিনশো। এটা পাকিস্তানি মাস্টার কপি, দেখাও,
দশ পিস।
দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা। দেখেন ওনাটা কিন্তু পাঁচ হাত হবে।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাত,
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন হবে দশটা ডিজাইন, দশটা কালার, দশটা কালার হবে।
দশটা ডিজাইন, দশটা কালার হবে।
জি ভাই, পাকিস্তানি মাস্টার কপি।
এটাও পাকিস্তানি মাস্টার কপি।
হ্যাঁ দেখেন মালের গেট আপটা দেখেন ভাই, সেই একদম ফ্রি সাইজ।
দেখেন ওয়াও, একদম ফ্রি সাইজ পাচ্ছেন মাশাআল্লাহ, কত বড় একটি কালেকশন।
জি দেখছেন, পাঁচ হাজার তিনশো টাকা দশ পিস।
পাঁচ হাজার তিনশো টাকা, দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা
জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা।
ডিজিটালের মধ্যে।
জি,
দেখুন আমি দেখানোর চেষ্টা করি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, ওনাটা ফুললি পাঁচ হাত, এই যে সালোয়ারটা আড়াই গজ, দেখছেন।
এই দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন। কত দিচ্ছেন বললেন?
এটা হলো ভাই ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা।
রাখো, এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটি কালার ভিতরে জুলস আছে সেই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
একদম ফ্রি সাইজ পাবে মাশাআল্লাহ।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর নামাজ ওড়না পাচ্ছেন, আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ।
ফুললি নামাজি ওড়না। এই যে দেখেন ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
কত বলেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, শুধুমাত্র প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই?
জি, প্যাকেজ বাই প্যাকেজ। জি, এটার ভিতরে আরেকটা, আচ্ছা এটার ভিতরে আরেকটা দেখাচ্ছি বস, দেখেন ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটাও পাকিস্তানি লোনের ভিতরে, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কিসের মধ্যে ভাই? পাকিস্তানি লোনের মধ্যে ভাই মাশাআল্লাহ। দেখেন প্রিন্টের মধ্যে কত কত বলুন ভাইজান?
দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা,
এটা তো অনেকগুলো কালার আছে, ক্যামেরাটা একটু ঘুরান। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা কালার আছে, ঠিক আছে।
চোদ্দটা কালার পাবে আর কি, দেখাইছি আর কি।
একটু ঘুরে দেখান, দেখেছেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
এবার একটু ইয়া দেখাই, পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে দেখাই, এই যে প্যাটেলের ভিতরে।
পাঁচ হাজার পাঁচশো।
জি প্যাটেল,
প্যাটেল, অনেকে প্যাটেল জয়পুরি বলে, তাই তো ভাই?
জি এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু হবে, হ্যাঁ দেখছেন
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ, দেখেন প্যাটেলের মধ্যে দারুণ একটা কালেকশন।
ছয় ইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই মাল, হুম সেম ডিজাইনটা, আরেকটা ডিজাইনটা আলাদা আর কি।
সেম ডিজাইনটা অন হবে, তাই তো ভাই? এই দেখুন প্যাটেলের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন,
এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটার ভিতরে আরেকটা দেখেন
দেখেন আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন। কত এটা? পাঁচ হাজার দশ পিস, দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
অনেকে এক পিস ভাবতে পারেন, এটা পাঁচ পিস, সম্পূর্ণ প্যাকেজ বাই প্যাকেজ হবে।
না না না, হ্যাঁ প্যাকেজ বাই প্যাকেজ পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে বাটিক আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বাটিক, যেটা খুচরার মূল্য আটশো নয়শো টাকা বিক্রি করা হয়।
এগুলো কি ভাই বাটিকের মধ্যে না ভাই? তাই নাকি?
জি, এটা আমাদের এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা, hundred percent quality সম্পূর্ণ বাটিক, ঠিক আছে, দশ পিস আরি কাজ করা থাকবে, ঠিক আছে।
ওয়াও, দশ piece পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন আরি কাজ, আরি কাজ করা থাকবে আর কি। তারপরে কারচুপি, ও কারচুপির কাজ করা যেটা আর কি,
আরেকটা আছে কারচুপি। জি হ্যাঁ, কারচুপি যেটা কাজ করা টার্সেল থাকবে, হ্যাঁ ওনা তো টার্সেল আর বডি ফুল বডি তো টার্সেল করা থাকবে, কাজ করা।
ও উন্নত টাসেল থাকবে। ও প্রিন্ট, এটা কি সুতি হবে ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন
হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন মাশাআল্লাহ, আমি গলাটা দেখাই একটু।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটি,
এটার ভিতরে একটা ব্ল্যাক দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন,
এই দেখেন একটা ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ দারুণ কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
দেখছেন পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। এটা এটা দোপাট্টাটা একটু দেখাই দিই, টার্সেল করা থাকবে।
সেম সেম হবে তাই তো? টার্সেল করা থাকবে আর কি, সেম টার্সেল করা থাকবে, প্রিন্টের মধ্যে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন
পেয়ে যাচ্ছে কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি, এবার কা মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখাবো, মালহার যেটা পাকিস্তানি অরিজিনাল, জি
মালহা দেখেন, এটা ভাইরাল যেটা, তাই তো ভাই? যেটা ভাইরাল কালেকশন, যারা পেজ বা যে কোনো অনলাইনে যারা সেল করে থাকে
তেরোশো পঞ্চাশ করে বিক্রি হয় অনলাইনে।
অনলাইনে, তাই তো?
আমাদের এখান থেকে যদি নিতে চান আপনি পাইকারি সেল দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
দশ পিস আট হাজার পাঁচশো।
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর একটি কালেকশন,
জি, এটা এই কালেকশনটা এইভাবে রাখলাম একটু, হ্যাঁ রাখলাম। আরেকটা কালেকশন দেখাই, দেখেন
অন্য ডিজাইনের,
অন্য ডিজাইনের সেম প্রাইস।
সেম প্রাইজের মধ্যে।
জি, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও দারুণ।
দেখছেন
কিসের মধ্যে এগুলো ভাই?
আট হাজার আট হাজার পাঁচশো টাকা মালহার।
আট হাজার পাঁচশো টাকা মালহা।
ওই যে লেখা আছে তো দেখেন, লেখাটা লেখা আছে।
দেখেন এখানে দেখা মালহা ডিজিটাল কালেকশন, তাই তো ভাই?
জি, আরেকটা দেখেন,
প্রত্যেকটা কিন্তু সিল মারা থাকবে আর কি।
হুম, এই যে দেখেন viral design,
এই দেখেন wow viral design ভাই।
দেখছেন আট হাজার পাঁচশো টাকা দশ পিস, দশ পিস, দশ পিস, দশটা কালার, আট হাজার পাঁচশো টাকা ভাই।
কত দিবেন ভাই? ভাই দশ পিস না এক পিস ভাই? দশ পিস ভাই, কি কোন ভাই?
এটার ব্যাক পার্টটা দেখেন, দেখছেন?
ওয়াও, তার মানে দশ পিস।
আচ্ছা, বিশেষ করে খুচরা বিক্রি হয়, ভুল হওয়ারই কথা ভাই, কারণ আপনি ভুল করতেই পারেন স্বাভাবিক, কারণ এক পিস তেরোশো পঞ্চাশ টাকা করে খুচরা বিক্রি হয়, তো সেক্ষেত্রে দশ পিস পাচ্ছেন আপনি আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
জি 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 অবশ্যই খুচরা বিক্রি করে। এই দেখ আট হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
ওয়াও,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, দশ পিস দশটা ডিজাইনের মাল পাবেন আপনি, দেখছেন?
দশটা ডিজাইনে দশ পিস কত বললেন?
দশ পিস আট হাজার পাঁচশো টাকা, দশটা ডিজাইন পাবেন।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আরেকটা দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, জি
অরেঞ্জের মধ্যে ডিপ লাইট সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি। আর মাইশা থ্রি পিস মানে কিন্তু ডিজিটাল প্রিন্টের মেলা।
দেখেন ডিজিটাল প্রিন্টের মেলা। জি, এই যে দেখেন, দেখছেন
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন প্রিন্টগুলি দেখেন পাঁচশো টাকা।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা। আরেকটা দেখেন ডিজাইন
আজকে শুধুমাত্র ডিজাইন আর ডিজাইন দেখাবো, তাই তো ভাই?
দেখেন,
আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই স্ক্রিনশট কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ ডাইরেক্ট ভিডিও কল দিবেন, কারো যদি সন্দেহ হয় যে আসলে সঠিক কিনা ভিডিও কল দিবেন।
জি জি
সকাল নয়টা থেকে রাত আটটার আগ পর্যন্ত ভিডিও কল দিবেন, ঠিক আছে?
ভিডিও কল আর কি, রাত্রে ঘুমের সময় দেওয়া লাভ নাই আর কি।
রাত্রে ভিডিও কল দিলে তো সম্ভব না, হ্যাঁ অবশ্যই না।
এই দেখেন
দশ পিস আট হাজার পাঁচশো টাকা বিভিন্ন দামের মাল আছে, ঠিক আছে?
ওয়াও,
আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, ডিজাইন তো অনেকগুলো ডিজাইন, এর জন্য আসলে সবগুলো দেখানো সম্ভব হয় না, হ্যাঁ তারপরেও যতটুক সম্ভব যতটুক সম্ভব আমরা দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন।
জি জি
আর বাকিগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন, আরো ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মালগুলো নিবেন।
আরো ডিজাইন আছে। ওয়াও
আচ্ছা, একটা দুপাট্টা দেখাই, কয়েকটা দুপাট্টা দেখাই নেই।
মাশাআল্লাহ, তার মানে সব সেম প্রিন্ট হবে, তাই তো ভাই?
হ্যাঁ সেম প্রিন্ট, এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কিন্তু পাঁচ হাত হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো ভুল নাই।
ম্যাচিং প্রিন্ট হবে প্রত্যেকটা সেম। ওয়াও, পাঁচ হাত
টাকা সাত হাজার পাঁচশো টাকা, এটাও ডিজিটাল প্রিন্ট দেখেন,
সাত হাজার পাঁচশো টাকা। ও দেখেন, দেখে কি কারণে সব ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
অবশ্যই এই যে দেখেন
ওয়াও দেখেন পুরোটা ফ্রি সাইজ পাচ্ছেন আপনারা, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
সাত হাজার পাঁচশো টাকা। আরেকটা দেখাচ্ছি এটার ভিতরে, এই যে দশ পিস যে গ্রিলটার করা থাকবে, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
দারুণ কালেকশন মাশাআল্লাহ। গ্লিটার গ্লিটার করা থাকবে না, দশ পিস সাত হাজার পাঁচশো টাকা। দেখেন গ্লিটার গ্যারান্টি হবে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা আইটেম নতুন আসছে, এটা দেখাই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
জি ভাই, জি ভাই, এই যে দেখেন দশ পিস ভাই, দশ পিস দেখেন, দশ পিস
ভাই সত্যি ভাই কয় পিস? এক পিস না দশ পিস? দশ পিস মাশাআল্লাহ। দেখেন দশ পিস দিচ্ছেন কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখেন এখানে দেখেন কালার গুলি দেখেন এভেলেবেল কালার আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন এখান থেকে।
জি
দেখুন
অবশ্যই। এটার ভিতরে আরেকটা দেখাবো ভাই, আরেকটা দেখাই, হ্যাঁ পেস্ট কালারের ভিতরে দেখাই, পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই দেখেন ওয়াও, পাঁচ হাজার পাঁচশো টাকার প্যাকেজ মাশাআল্লাহ।
দেখছেন? জি ভাই, ফ্যাব্রিক্সটা ধরে দেখেন কত মজবুত, খুব কোয়ালিটি সম্পূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই আমাদের কাছে।
দেখেন অনেকে কিন্তু কালারটা চিকন সুতার হবে একদম।
জি, চিকুন সুতার কাজ করার ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস, দশ,
এটা বাজারে কিন্তু এক হাজার খুচরা মূল্য এক হাজার নয়শো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
তাই নাকি ভাই?
দেখেন ফেব্রিক্সটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেখুন ওয়াও, কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন ওন্না, এটাতে ওন্নাটা দেখাও,
আমি দেখাই পুরোটা কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখছেন?
গলাটা দেখেন, ওড়নাটা দেখেন।
তো দেখেন ওন্নাটা দেখেন, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
কত দিচ্ছেন ভাইজান? ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এটার ভিতরে আরেকটা কালার দেখায় বস, আরেকটা কালার দেখাই, হ্যাঁ থাকে এবার থাক, দেখাও। এই যে দেখেন ওনা আরেকটা কালার, এটা এরকম চার পাঁচটা থেকে ছয়টা কালার হবে, ঠিক আছে?
এর আরেকটা কালার না ভাই? আরেকটা কালার দেখেন, ওয়াও অস্থির মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাইজান?
দশ পিস, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, ভুলে গেছেন?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা প্যাকেজ ছিল, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা কথা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা যে প্যাকেজটা ছিল এটা কিন্তু ধামাকা অফার দিয়ে দিছি ভাই চার হাজার পাঁচশো টাকা।
তাই নাকি ভাই?
জি দেখেন ধামাকা অফার চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ধামাকা দিচ্ছেন কি কোন
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল প্যাকেজটা আগে।
আগে?
এই যে দেখেন এটাও চার হাজার পাঁচশো টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দশ পিস
দেখেন এই দোপাট্টাটা দেখাও, দশ পিস চার হাজার পাঁচশো টাকা, খেয়াল রাখেন, ঠিক আছে বস?
চার হাজার পাঁচশো টাকা। দেখেন মাশাআল্লাহ, পুরোটা কাজ করা পাবেন।
এটার ভিতরে হ্যাঁ ওন্না কাজ করা থাকবে। এটার ভিতরে আরেকটা কালার দেখেন,
হ্যাঁ এই দেখেন একটা কালেকশন, ওয়াও দেখেন দারুন দারুন কালেকশন মাশাআল্লাহ।
চার হাজার পাঁচশো টাকা। আর কি দেখামু ভাই বলেন?
কত বললেন?
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি ভাই, এটার ভিতরে কিন্তু সিকোয়েন্সের আছে চার হাজার পাঁচশো টাকা এটার ভিতরে, হ্যাঁ সিকোয়েন্সের আছে।
সিকোয়েন্সের আছে তাই তো?
একটা সিকোয়েন্সের মাল দেখাই দিই, এই যে দেখেন সিকোয়েন্স করা থাকবে, হ্যাঁ ডাবল পার্ট, সামনের পার্ট পিছনের পার্টও, ঠিক আছে?
ওয়াও দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে আমরা এর আগে আড়ি দেখাইছি না ভাই? ডাবল পার্ট সিকোয়েন্স। কত দিচ্ছেন ভাই?
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা।
জি
এখানে তো অনেক কালেকশন দেখতেছি ভাই, সব তো আর দেখানো সম্ভব না তাই না ভাই?
জি ভাই, আসলে অনেক সময়ের ব্যাপার, ভিডিওটা লম্বা হয়ে যায়, এর জন্যই শর্ট করে দিলাম। ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার কথাগুলো শোনেন, যারা ব্যবসা করবেন তারা ধৈর্য সহকারে কথাগুলো শোনেন। যদি কেউ মাল নিতে চান ঠান্ডা মাথায় ভিডিও কল দিবেন, সকাল নয়টা থেকে রাত আটটার আগ পর্যন্ত আমরা শোরুমে থাকি। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে পছন্দ হইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে মালটা রিসিভ করবেন। ধন্যবাদ। আরেকটা কথা ভাই, আরেকটা কথা হলো মাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে? মাল নিতে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, সুযোগ আছে। ধন্যবাদ।